<laughs>
হাসো না কান্না করো?
হাসি।
কেন
এমনি।
সহ্য করে ফেলছো এগুলা, নাকি কষ্ট থেকে হাসো? আপনার নাম,
শারমিন।
আপনার বয়স,
তেইশ।
আপনার পিতার নাম, মায়ের নাম,
মনির হোসেন। তাসলিমা।
থানা, জেলা, যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম,
আড়াই হাজার। নারায়ণগঞ্জ। হাজির টেক।
আপনার পড়ালেখা,
আমার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়েছে আজকে কত সময়?
নয় বছর।
নয় বছর। আপনার হাজবেন্ড কি করে?
এখন বাড়িতে আপাতত আছে, বিদেশ ছিল।
আচ্ছা, আপনার সমস্যাগুলো কি কি সমস্যা হয়?
আমি মনে হয় মানে বাসায় থাকলে মনে হয় আমার পিছের দিয়ে কেউ হাঁটে। আর কিছুদিন পর পর এরকম মনে হয় জানি আমার বলতেছে তুই ঘর থেকে বের হ, ঘর থেকে বের হ। তা আমি তখন আর বলতে পারি না আমি কি ঘর থেকে বের হই নাকি না হই। কিন্তু অনেকক্ষণ পরে মানে উনি বলে জানি আমি নাকি ঘর থেকে বের হইছি। মানে আবার ওইখান থেকে আসার পরে আমার পাও আর এসে পেট আর মাথা ব্যথা করে, আর সবসময় মানে মাথা ব্যথা থাকে, আর পেটের নাভির নিচে অনেক ব্যথা করে।
ঘর থেকে বের হও, ঘর থেকে বের হও, এটা আপনি কথায় শোনেন?
মানে এরকম আমি আওয়াজ শুনি,
এরকম আওয়াজ শোনেন? আওয়াজটা কোথায় শোনেন?
পশ্চিম পাশে আমাদের রুম থেকে শুনি।
আপনার কানের মধ্যে আওয়াজটা আসে, ওই আওয়াজটাকে আর কি কেউ কি শোনেন?
জি।
শোনেন আপনাদের বাসায়? শুধুমাত্র আপনি শোনেন। আচ্ছা, বের হওয়ার পর আপনি কি বাসা থেকে বের হয়ে যান?
আমি বাসা থেকে বের হই নাকি ওইটা আমি জানি না, কিন্তু কিছুক্ষণ পরে উনি বলে আমি বাসা থেকে বের হয়ে গেছি।
উনি আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড। আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমার বাগিনা নিয়ে আসছে।
উনি কেমন আছেন? মানে ওনার কি কোনো রোগী ছিল নাকি?
জি।
কেমন আছে ওনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
উনি কি আপনার বাগিনা নেই?
জি।
তোমার শরীর ব্লক, ছাড়ে দেন। রাগ করছো না আমার সাথে? কেন রাগ করছো? কেন রাগ করছো? মার দিবে নাকি আমারে? দিবা? কেন? তুমি চাইলেও পারবেন না। আল্লাহ কোরআন দিয়ে চিকিৎসা করে এটা মাথায় রাখো।
তুই পাইলে পাঁচ মিনিট আমার চোখের দিকে তাকাই থাক। পারস না আর চোখের দিকে তাকাই তুই। এই মারো, মারবা?
আচ্ছা,
হ্যাঁ, হাত নি তোমার না, তোমার চোদ্দ গোষ্ঠী ছেলে না হতে পারত না। হাত ছেড়ে দিলে মারবে নি? হ্যাঁ, কেন আমার উপরে এত রাগ কেন তোমার? বলো, আমার উপরে এত রাগ কেন তোমার? বলো, আমার উপরে এত রাগ কেন?
তুই আমার গোষ্ঠী শেষ করে যাস।
কয়জন মরছে? এই কথা বল, কয়জন মরছে? কয়জন মরছে? কয়জন মরছে তোর গোষ্ঠী মরছে?
বাচ্চা
হ্যাঁ, কয়জন?
বাচ্চা।
বাইশ জন। তুমি সব আজকে মরবে, এর জন্য যে অসুবিধা কি? মাথা সোজা কর, ডাকাত কথাকার। নাম কি তোর?
আব্দুল সালাম।
আব্দুস আব্দুস সালাম।
সালাম।
তুমি তো মুসলিম, মুসলিম হয়ে তোমার এত জিদ কেন? হ্যাঁ, কথা বলো, আমার প্রত্যেকটা কথার উত্তর সাথে সাথে দিবা, না হয় আমি তোমাকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দিব ইনশাআল্লাহ। তোমার এত জিদ কেন?
জানি না।
তোমার গোষ্ঠীর বাইশ জন মরছে, তারা কি অন্যায় করছে?
জি,
অন্যায় করলে তাদেরকে কি শাস্তি পেতে হবে না?
কিন্তু একজন অন্যায় করছে, আরে একুশ জন অন্যায় করে নাই।
একুশ জন অন্যায় করতো, যেমন তুই আসছস,
আমার তো পাঠাইছে।
কে পাঠাইছে? তোর গোষ্ঠীর লোকেরা যাদেরকে মারছি, তুই তো তাদের আত্মীয় স্বজন নাকি? আত্মীয় স্বজন কিনা তোকে সহ পাইলে তোকে সহ ওই সময় জবাই করতাম।
হুম,
কেন জানোস? একজনকে মারলে একজন আত্মীয় স্বজন আরো দুইজন আছে, দুইজনকে মারলে আরো দুইজন আছে। এই কারণে তোদের চোদ্দ গোষ্ঠীর মধ্যে যায় আছে যারা ক্ষতি করার মতো তাদেরকে আমি জবাই করি, জানোস? এই তোর গোষ্ঠীর বাইশ জন রোগীর কি কি ক্ষতি করছে বলতো তুই? এই যে রুগীকে এখন ঘর থেকে বের করে নিয়ে চলে যেতে চাস, এটা কেন করস? কথা বল।
জানি না আমি।
কিছুই জানোস না।
আমি প্রতিশোধ নিতে এসেছি।
প্রতিশোধ আমার উপর নিবে নি? না, একটু এখানে নিতে চাইছিলে, নিবে নি? হ্যাঁ, এখন আর নিতে না?
না,
কেন নিবে না? তাই কথা বল, কেন নিবে না?
এমনি।
আমার উপর প্রতিশোধ নিও। তোমাকে একটু মেডিসিন খাওয়াবো আজকে, খাবে নি?
না।
খাইতে হবে। খা করে একটু পানি দেখো।
ধরো, ওনারটা উনি খুলবে, খা। দেখি তো শরীরে কত শক্তি আছে, খা খা। পানি আগুন হয়ে তোর শরীরে ঢুকবে। পানি খাস না, এগুলো আগুন খাইছ।
জানি।
ভাল লাগতেছে না শরীরে, ভাল লাগতেছে না এখন কেন?
জ্বলতাছে।
দেখোস না, যত এক মিনিট যেত তারা বাড়বে। হাসো না কান্না করো কেন?
হাসি। এমনি।
সহ্য করে ফেলছো এগুলা নাকি কষ্ট থেকে হাসো? কষ্ট থেকে হাসো? কষ্ট থেকে হাসো না কেমনিতে হাসো? কষ্ট থেকে কেউ কি হাসে?
বুঝতে দিতাম না আমি কষ্ট পাই। আমার জ্বলতাছে।
হুম, জ্বলতেছে।
হুম।
হাসো, কান্না করো।
আমি এত সহজে মানতাম না।
তোমার চোখ দিয়ে তো পানি পড়তেছে, মানে না চাইলেও আসতেছ।
হুম, বুঝছি।
বুঝছি, আর একটু বুঝাই দি।
না।
ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
না। না।
দেখ কেমন লাগে।
না, আর জ্বালাইও না, আর জ্বালাইও না আমারে, আমি যাবো গো, আমার জ্বলতাছে।
হুম, কাকে জ্বালাইতাম না, একটু সহ্য করে দেখো না কতটা কষ্ট হয়। হাসো, কান্না করো।
এই বাইক নামগুলি কোথায়?
আগের যে বাইশ জন মারছি তাদের নামগুলো বলো তো।
মতিন,
হুম
বিলাল, আব্দুল আব্দুল কাপ,
হুম হুম।
আর এর নাম জানি না আমি।
আর আপনার নাম জানো না?
হুম।
মিনছি।
আচ্ছা যাই হোক, অসুবিধা না। রুগী রে বাসা থেকে বের করে নিয়ে কোথায় রাখছো?
মাথার ভিতরে
হ্যাঁ, এই চুপ, কান্না করি না।
গাছের উপরে,
কোন গাছের উপরে?
বট বট গাছের উপরে।
বট গাছের উপরে কয়দিন নিয়ে গেছো?
একদিন
সত্যি কথা বলো, কান্না বন্ধ।
একদিন
চুপ, কান্না করলে আবার ভিডিও এখন। চুপ। কয়দিন নিয়ে গেছো?
আমি একদিন নিছি, আর হেরা অনেকদিন নিছে, ওই জায়গাটা মেরা লেছেন।
এরা কারা? তুমি ছাড়া আর কতজন আছে রোগীর? এ রোগীর সত্যি কথা বলো, মিথ্যা কথা বলতেছি তুমি?
আমি স্যার আর একজনও নাই।
সব মরে গেছে। আচ্ছা, একদিন নিয়ে কয় ঘন্টা রাখছো রোগীকে বট গাছের উপরে?
সাত ঘন্টা।
সাত ঘন্টা। এক জায়গায় বসে রাখ, এক জায়গায় কি বসে রাখছো? বট গাছটা কোন জায়গায় ছিল? আমরা বলি না।
ওই হ্যাঁ বাড়ির ন ওই অনেক দূর, ওই
নাম কি? এলাকার নাম কি?
হাজির টেক।
হাজির টেক। আমরা চিনছেন বট গাছটা? বাইশ জনকে আমরা মারছি, তারপরও তুমি কেন আসছো
হ্যাঁ,
বলো?
প্রতিশোধের লেগাইছে এরা আমার ভাই বোন লেগা।
এর লাগে আসছে। তোমার কি এই জিনিসটা ভয় কাজ করে নাই? ভয় কাজ করে নাই?
আগে করে তো এমনি জব করছে, এতটা শাস্তি দিয়ে মারছেন নাকি?
মানে তাদেরকে এমনি জবাই করে ফেলছি, এত শাস্তি দিই নাই, তোমার শাস্তি বেশি দিতেছি কেন? আমি চাইতেছি তোমার আর একটু দিবার লাই শাস্তি।
না,
আল্লাহ তোমার মাফ করো। দিকে তোল, তোমাকে যদি আমি বাসায় রাখি তুমি আবার আসবে।
আমি আর আসতাম না।
তুমি মিথ্যা কথা বলতেছো। বাইশ জন তোমার ফ্যামিলি থেকে মারা হয়েছে, তারপরও তুমি আসছো। আল্লাহ তোমাকে মাফ করো। আল্লাহ আল্লাহ ওনাকে সুস্থতা দান করো। দীর্ঘ কত সময় ধরে ভুগতেছেন?
চার বছর মানুষ।
চার বছর যাবত ভুগতেছেন। আল্লাহর ইচ্ছা, আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। হে আল্লাহ তাআলা ইচ্ছা, আপনি ওঠেন, চোখ খোলেন, ধরেন। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন? হ্যাঁ, কোনো কিছুই জানেন না। আপনার বডিতে একটা জিন আসছে, সে সরাসরি আসে কথা বলছে, বুঝতে পারছেন? ওই আগের যে বাইশ জন জিন মারছি না, সে তার আত্মীয় প্রতিশোধ নেওয়ার জন্য আসছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনার চোখের সামনে জোরে ফু দেন।
আপনার চোখের সামনে একটা লাশ দেখা যায়, লাশটা কোন জায়গায়? আপনার বাসায় নাকি অন্য কোথাও?
শোকেসের উপরে।
চোখের উপরে না? হাত নামান, চোখ বন্ধ রাখেন। লাশটা দেখা যায়?
আগুন জ্বলতেছে।
লাশটা কি চোখের উপরে দেখা যাচ্ছে?
জি।
চোখ বন্ধ।
আচ্ছা, লাশটার মাথা কি ওইখানে আছে নাকি অন্য কোথাও?
মাটিতে পড়ে রয়েছে।
মানে লাশ চোখের উপরে, মাথা মাটিতে পড়ে রয়েছে নাকি?
হুম।
ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আসছে,
জি আছে।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই রোগীর সাথে আমরা একটা জিন পাইছি, সে নাকি ওই যে এগুলোকে মারা হয়েছে এগুলোর আত্মীয় স্বজন। হুজুর দেখেন তো এগুলোর আত্মীয় স্বজন কি সেই আছে নাকি সেই ছাড়া আর অনেকে আছে?
বলছে নাই।
হুজুর যে জিনটাকে মারছি এটার আত্মীয় স্বজন কেউ কি আছে পরবর্তীতে ক্ষতি করার মতো?
জি না, নাই।
নাই। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? বলছে পাঁচটা।
পাঁচটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন। কথায় কথায় দেখাচ্ছে, আপনি বলেন।
আমাদের রুমের বারান্দার ভিতরে, আর হইছে যাইয়া ড্রেসিং টেবিলের সাথে, আরেকটা হইছে বাথরুমের বেসিনের সাথে, আরেকটা হইছে যাইয়া আরেক রুমের বারান্দার সাথে,
হুম হুম দুইটা, তিনটা, আর চারটা, আর একটা
আরেকটা হইছে যাইয়া আরেক রুমের ভিতরে।
পাঁচটা। পাঁচ জায়গা থেকে পাঁচটা কুফরি তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে? দুইটা।
বান দুইটা। বান দুইটা কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
বান দুইটা কোথায় কোথায় করছে দেখার।
কোন কোন জায়গায় দেখাচ্ছে?
মাথায় আর পেটে।
মাথায় আর পেট থেকে বের করে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে,
নিয়ে আসছে। হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
আচ্ছা হুজুর জিনের লাশ এবং কুফরি বানগুলো এক জায়গায় করেন।
জি করছে।
করছে? আচ্ছা হুজুর এগুলো যে মানুষটা পাঠাইছে তার চেহারাটা দেখাই দেন।
দেখেন তো কারো চেহারা আপনার চোখের সামনে ভাসতেছে,
জি।
আপনার কি হয়? আচ্ছা, জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করছে,
জি করছে।
জ্বালিয়ে দিতে বলেন।
জি, জ্বালিয়ে দিছি।
জ্বালিয়ে দিছে।
হুম।
হুজুর এগুলো যে কবিরাজের মাধ্যমে করছে, ওই কবিরাজের টোটাল কতজন জিন আছে যারা মানুষের ক্ষতি করে এরকম?
বিশ হাজার।
তাদেরকে ধরে নিয়ে আসেন সবগুলোকে,
জি, নিয়ে আসছি।
সবগুলোকে বন্দি করে রাখেন সারা জীবনের জন্য। তারা যতদিন এটা মাথায় আসবে যে আমরা আর কোনোদিন কোনো মানুষের ক্ষতি করব না।
জি, বন্দি করে রাখছি।
বন্দি করছে, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি। জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
দুজন আমার সাথে কুফরি বা কোনো জিনের সমস্যা আছে বলছে না।
কি বলে? হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।